Hey everyone, welcome back to Glow with Afrozaety. এই তো আজকের ব্লগ আমি আমার সকালে ছোট ছোট মোমেন্টস দিয়ে স্টার্ট করলাম, লাইক রুটি বানানো, বাহিরে যাওয়া, just a simple morning vibe. Then আমি বাসায় এসে একটা আড়ঙের ফেস মাস্ক ইউজ করব। এটা হচ্ছে স্কিনকে অনেক হাইড্রেট রাখে। সো let's start আজকের মেইন জার্নি। আজকে হচ্ছে আমি আমার বোনের শ্বশুর বাড়িতে যাচ্ছি। ও আমার একমাত্র বোন, ওর হাসি আর প্রেজেন্স সামহাও আমার দিনটাকে অনেক বেশি আলাদা করে তোলে। ওর সাথে টাইম স্পেন্ড করতে আমার খুব বেশি ভাল লাগে। এই তো ফাইনালি চলে আসলাম ওদের বাসায়। আমার ভাগ্নির সাথে আমি চিপস শেয়ার করতেছিলাম, অ্যান্ড এর মধ্যে দেখলাম যে আমার বোন আজকে হচ্ছে একটা কেক মেক করবে, ও সব কিছু রেডি করতেছিল। তো দেন আমি ভাবলাম একটা ভিডিও করাই যায়। তো আমি সবগুলা দেখতেছিলাম আর ও কী কী করতেছে এগুলো আমি একটু একটু করে ক্যাপচার করতেছিলাম। আসলে একটা বড় বোন থাকা যে কত বড় একটা বিষয় এটা আগে ঠিক বুঝতাম না, বাট বড় হতে হতে বুঝেছি। একটা বোন মানে কেউ আছে যাকে সবসময় চোখ বুজে ভরসা করা যায়, একদম সব মনের কথা বলা যায়। I think এটা আমার কমফোর্ট জোন বলা যায়। সো ও সব আস্তে আস্তে রেডি করতেছে। দেন আমি ভাবলাম একটু দেখি বাইরে থেকে যাই ঘুরে আসি, ও সব কিছু রেডি করতে থাকুক। দেন আমি একটু বাইরে গেলাম, একটু ঘুরে আসলাম। এর মাঝে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু বিজি ছিলাম। এরপর ফাইনালি এই যে আমাদের কেকটা রেডি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে দেখতে। তো এটা এখন আমরা ফ্রিজে রেখে দেব, দেন আমরা সন্ধ্যার পরে খাবো। সো এই তো সন্ধ্যাবেলা চলে আসলাম, আমার ভাগ্নে নুডলস নিয়ে আসছে, আমি আর ও একসাথে এটা খাচ্ছিলাম। দেন আমরা প্ল্যান করলাম আমরা বাহিরে যাব, গিয়ে আমরা ব্যাডমিন্টন খেলবো একটু। তো যে কথায় সেই কাজ, বাহিরে চলে আসলাম। এরপর আমি আর আমার আপু একসাথে অনেকক্ষণ খেললাম। তো অনেকক্ষণ খেলার পর আমরা সবাই বাসায় আসলাম। দেন আমরা সবাই মিলে কেকটা ট্রাই করলাম। মাশাআল্লাহ, কেকটা এত বেশি সফট ছিল, খেতেও খুব বেশি ভালো লাগছিল। তো এই তো আমরা এরপর আবার বাহিরে চলে আসলাম। দেন আমরা একটু বনফায়ার করলাম সবাই মিলে। শীতের দিনে এই টাইপের মজা করা আসলেই ভালো লাগে খুব। তো সবাই মিলে খুব মজা করতেছিলাম।
এই তো, এই ছিল আজকের ব্লগ। তো সবাইকে thank you আমার ভিডিওটা দেখার জন্য। See you in the next one. আল্লাহ হাফেজ।